গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে রাস্তাঘাটে মার খেয়ে পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে যদি একটা থাপ্পড় দেয়, তবুও সে কাঁদে না, বরং সেই থাপ্পড়ে সে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় হলো
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
তাকে অবহেলা করুন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার প্রতিটা কথা এবং অনুভূতি হেসে উড়িয়ে দিন, তার ভালোবাসাকে মজা হিসেবে নিন। তবেই ছেলেটি কাঁদবে, তবে রাতে, কেউ জানবে না। আপনি এইটুকু করে এক রাতে তাকে যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনেও তাকে ততটুকু কাঁদাতে পারবেন না। কথাগুলো হাস্যকর মনে হলেও মিথ্যে নয়। একটা ছেলে মন থেকে ধরে প্রতিটি দেহের প্রতিটি অংশের কষ্ট অনুভব করলে তখনই ছেলেদের চোখে অশ্রু নামে।
পাল ছাড়া নাওয়ের বুকে ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
পাহাড়ের।